আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। অনেকদিন পর আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যে জায়গাটি সম্পর্কে আলোচনা করব তা হলো ইতালির এক নান্দনিক শহর ফ্লোরেন্স। আঠারোশো পঁয়ষট্টি থেকে আঠারোশো সত্তর সাল পর্যন্ত মেয়াদকালে এই শহরটি আধুনিক ইতালি রাজতন্ত্রের রাজধানী হিসেবে পরিচিত ছিল। শিল্প, স্থাপত্য ও ইতিহাসের শহর হিসেবে পরিচিত ফ্লোরেন্স ছবির মতো সুন্দর। ধারণা করা হয় খ্রিস্টপূর্বাব্দ উনষাট সালে জুলিয়াস সিজারের রাজত্বকালে শহরটির গোড়াপত্তন হয়। এই শহরটিতে ছড়িয়ে আছে বড় বড় প্রাসাদ, শতাব্দী প্রাচীন ক্যাথেড্রাল ও মিউজিয়ামের সাথে জড়িত আছে নগর সভ্যতার হাজার গল্প কাহিনী। ফ্লোরেন্স আইকনিক ল্যান্ডমার্ক হিসেবে পরিচিত। এটি নির্মাণ করতে প্রায় দেড়শো বছর সময় লেগেছিল। কোনো আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়া রেনেসাঁর মহান প্রকৌশলী আর কারিগররা যেভাবে এ অসাধ্য সাধন করেছেন তা সত্যিই বিস্ময়কর। সুবিশাল লাল গম্বুজটি একসময় ছিল পৃথিবীর বৃহত্তম। এত বড় গম্বুজটি তৈরি করার কোনো পদ্ধতি তখনও কারো জানা ছিল না। এই গম্বুজটি তৈরি করতে প্রায় ষোলো বছর সময় লেগেছিল। চোদ্দোশো ছত্রিশ সালে তৎকালীন পোপ ক্যাথেড্রালটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। সাইট ভিউ দেখার জন্য পিয়াৎজালে মাইকেলেঞ্জেলো নাম একটি স্থান রয়েছে। এটি আর্নো নদীর তীরে অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।